একদিন হঠাৎ করে চলে যাব এই দুনিয়া ছেড়ে। একদিন হঠাৎ করে চলে যাব এই দুনিয়া ছেড়ে। নিঠুর দেহ পড়ে থাকবে মাটিতে, নিঠুর দেহ পড়ে থাকবে মাটিতে। আসবে লোকে তুলবে আমাকে মসজিদের চার পালা খাটে। আসবে লোকে তুলবে আমাকে মসজিদে চার পালা খাটে। একদিন হঠাৎ করে চলে যাব এই দুনিয়া ছেড়ে। একদিন হঠাৎ করে চলে যাব এই দুনিয়া ছেড়ে। বড়ই পাতা গরম পানি দিয়ে করাবে আমাকে শেষ গোসল। বড়ই পাতা গরম পানি দিয়ে করাবে আমাকে শেষ গোসল। রঙিন পোশাক খুলে পরাবে সাদা কাপড়। রঙিন পোশাক খুলে পরাবে সাদা কাপড়। কাঁদবে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন। কাঁদবে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন। দলে দলে আসবে মানুষ আমাকে শেষ বিদায় দিয়ার জন্য।
দলে দলে আসবে মানুষ আমাকে শেষ বিদায় দিয়ার জন্য। একদিন হঠাৎ করে চলে যাব এই দুনিয়া ছেড়ে। একদিন হঠাৎ করে চলে যাব এই দুনিয়া ছেড়ে। একদিন হঠাৎ করে চলে যাব এই দুনিয়া ছেড়ে। মরণ ঘটি আসবে যখন তোমার, কেউ তো জানবে না। মরণ ঘটি আসবে যখন তোমার, কেউ তো জানবে না। মিছে মায়ায় পড়ে তুমি করলে সারা জীবন পাপ। মিছে মায়ায় পড়ে তুমি করলে সারা জীবন পাপ। মানলে না মানলে না তুমি রবের হুকুম, মানলে না মানলে না তুমি রবের হুকুম। মন গড়া করলে জীবন, মন গড়া করলে জীবন। মরণ ঘটি আসবে যখন তোমার, কেউ তো জানবে না। মরণ ঘটি আসবে যখন তোমার, কেউ তো জানবে না। যিনি করলো তোমায় সৃষ্টি, তারে তুমি কেমন কইরা ভুইলা গেলা। যিনি তোমায় করলো সৃষ্টি, তারে তুমি কেমন কইরা ভুইলা গেলা। জীবনে যা কিছু দরকার লাগতো দিত তিনি হাত ভরে। জীবনে যা কিছু দরকার লাগতো দিত তিনি হাত ভরে। তার ভালোবাসা বুঝতে পারোনি, তার ভালোবাসা বুঝতে পারোনি, তাই তো হয়েছ পথভ্রষ্ট, তাই তো হয়েছ পথভ্রষ্ট। মরণ ঘটি আসবে যখন তোমার, কেউ তো জানবে না। মরণ ঘটি আসবে যখন তোমার, কেউ তো জানবে না। মাটির দেহ মাটির সাথে মিশে যাবে একদিন। মাটির দেহ মাটির সাথে মিশে যাবে একদিন। মাটির দেহ মাটির সাথে মিশে যাবে একদিন। মাটি হবে ঘর, মাটি হবে বিছানা, মাটি হবে ঘর, মাটি হবে বিছানা। সেই মাটির ঘরে বাসিন্দা তুমি আমি, সেই মাটির ঘরে বাসিন্দা তুমি আমি। মাটির দেহ মাটির সাথে মিশে যাবে একদিন। মাটির দেহ মাটির সাথে মিশে যাবে একদিন। মাটির দেহ মাটির সাথে মিশে যাবে একদিন। রং তামাশা করলে তুমি সারা জীবন ভরে, রং তামাশা করলে তুমি সারা জীবন ভরে। একটি বারো ভাবলে না তুমি চলে যেতে হবে তোমাকে। একটি বারো ভাবলে না তুমি চলে যেতে হবে তোমাকে।
এই মাটির ঘরে সুখ পাবে তারা যারা করেছে সারা জীবন ধরে আল্লাহর ইবাদত। সেই মাটির ঘরে সুখ পাবে তারা যারা করেছে সারা জীবন ধরে আল্লাহর ইবাদত। মাটির দেহ মাটির সাথে মিশে যাবে একদিন, মাটির দেহ মাটির সাথে মিশে যাবে একদিন, মাটির দেহ মাটির সাথে মিশে যাবে একদিন। কবর পথে যাত্রী হব আমি একদিন, কবর পথে যাত্রী হব আমি একদিন, কবর পথে যাত্রী হব আমি একদিন। জানি কেউ আমার সঙ্গে যাবে না, জানি কেউ আমার সঙ্গে যাবে না, নতুন পোশাক পরাবে আমাকে, নতুন পোশাক পরাবে আমাকে। কবর পথে যাত্রী হব আমি একদিন, কবর পথে যাত্রী হব আমি একদিন, কবর পথে যাত্রী হব আমি একদিন। দলে দলে আসবে মানুষ আমাকে শেষ দেখা দেখবে, দলে দলে আসবে মানুষ আমাকে শেষ দেখা দেখবে।
নিজের লোকে করবে পর, নিজের লোকে করবে পর, আল্লাহ তুমি করিও ক্ষমা, আল্লাহ তুমি করিও ক্ষমা। কবর পথে যাত্রী হব আমি একদিন, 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 কবর পথে যাত্রী হব আমি একদিন।